সো ভিউয়ার্স, বিকাশ থেকে লোন নিন। সো ভিউয়ার্স, অনেকেই বিকাশ থেকে লোন পাচ্ছে না, আর আমাকে বিকাশে অবিরত নোটিফিকেশন পাঠাচ্ছে এবং কি আমাকে আড়াইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিবে, সে নোটিফিকেশনও কিন্তু দিয়ে রাখছে বা এরকম একটা অফার দিয়ে রাখছে। সো ভিউয়ার্স, এরকম নোটিফিকেশন বা এরকম লোন অপশনটাকে চালু করে দেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেইগুলো আমি ভিডিও শেষ পর্যায়ে বলবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এভরিওয়ান, bkash loan এই নিয়ে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, আপনারা অনেকেই bkash লোন নিতে পারতেছেন বা অনেকেই পারতেছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হতে চলছে। সো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে বিকাশ অ্যাপসটা ওপেন করে দেখাই, আপনারা দেখতে পারতেছেন যে আমার একটা নোটিফিকেশন এসে রয়েছে, পনেরোশো টাকা লোন নিলে পঞ্চাশ টাকার কুপন দিবে এবং কি দুইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিবে। সো ভিউয়ার্স, আমি কিন্তু লোনও পাচ্ছি এবং কি আড়াইশো টাকার মতো আমি এই জায়গা থেকে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছি। সো ভিউয়ার্স, আমি যদি নোটিফিকেশনে ক্লিক করি, প্রথমবার পনেরোশো টাকা লোন নিলে পাচ্ছেন পঞ্চাশ টাকার কুপন এবং প্রসেসিং ফ্রি, ফেরত পাচ্ছেন ক্যাশব্যাক হিসেবে দুইশো টাকা। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমাকে কিন্তু অফারও দিয়ে রেখেছে, আমি কিন্তু লোন নিতে পারতেছি একদম ইজিলি। আপনারা দেখতে পারতেছেন যে পঞ্চাশ টাকার একটা রিচার্জ কুপন দিবে এবং কি দুইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিবে, আপনারা স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারতেছেন। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমি কিন্তু ইজিলি কিন্তু লোন নিতে পারতেছি, আমি কিন্তু আড়াইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও পেয়ে যাব। আমি যদি পনেরোশো টাকার লোন নেই সেক্ষেত্রে কিন্তু আমাকে আড়াইশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে, আপনাদেরকে কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিলাম। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে ইজিলি কিন্তু লোন নিতে পারতেছি। এখন আমি লোন নেওয়ার জন্য আপনাদেরকে দেখাবো যে কিভাবে কোন প্রসেসে লোন নিতে হয়। আপনারা দেখতে পারতেছেন যে লোন নিন, এই জায়গায় ক্লিক করব লোনে। তো এই জায়গায় লোনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন যে এই জায়গায় কিন্তু পনেরোশো টাকা লোন দিচ্ছে একদম ইজিলি ভাবে। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে পনেরোশো টাকা লোন দিচ্ছে। সো ভিউয়ার্স, আপনি কিভাবে লোন নেবেন সে প্রসেসই দেখাবো ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে। আমি আপনাদেরকে পনেরোশো টাকা লোন নিয়ে আড়াইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে আপনাদেরকে বলবো, যারা এখনো Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যে কোনো আমার যে কোনো ভিডিও দেখে যে কোনো প্রবলেম ফেস করবেন অবশ্যই ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার সমস্যার সমাধান করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি এখন লোন নিব, লোনে ক্লিক করুন। তো এই জায়গায় আমি চাইলে এক হাজার টাকা নিতে পারবো, তো আমাকে পনেরোশো টাকা দিচ্ছে, সেহেতু আমি পনেরোশো টাকা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে পাঁচশো ষাট টাকা করে তিনটা কিস্তি নিবে তারা। তারা দেখতে পারতেছেন যে তিন সাতা একুশ টাকা তারা কিন্তু আমার এই জায়গা থেকে প্রফিট নিবে বা ইন্টারেস্ট নিবে। সো ভিউয়ার্স, এই ক্ষেত্রে কিন্তু এই একুশ টাকার বিনিময়ে কিন্তু আমি পনেরোশো টাকা তাদের তিন মাস ইউজ করতে পারবো বা পনেরোশো টাকা আমি কিন্তু তিন মাস আমি রেখে দিতে পারবো। সেক্ষেত্রে এগিয়ে যান, এই জায়গাতে ক্লিক করবো। এই জায়গায় অনেক ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। সম্মতি দিন, এই জায়গায় ক্লিক করব। পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে পনেরোশো টাকা ইনস্ট্যান্ট লোন দিয়ে দিবে এবং কি আড়াইশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে। সো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও যে কিভাবে লোন নিতে পারেন। এখন আপনারা কিভাবে লোন নেবেন, যাদেরকে লোন দিচ্ছে না তারা কিভাবে লোন নেবেন বা কোন প্রসেসিং করে থাকলে আপনাদেরকে বিকাশ থেকে লোন দিবে সিটি ব্যাংকে। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার সাথে সাথে আপনাদেরকে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিব এবং কিভাবে লেনদেন করলে কিভাবে আপনাদেরকে এরকম অফার দিয়ে থাকবে বা এরকম লোন অপশনটাকে চালু করে দিবে সে সম্পর্কে ভিডিওতে না বলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। ভিডিওতে বলে দিলে অবশ্যই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের প্রবলেম ফেস করতে হবে, সেক্ষেত্রে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে এসে আপনাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে এই লোনের সলিউশনটা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।